আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো যাদের ভেড়ার খামার আছে, বর্তমানে কিন্তু গ্রীষ্মকাল আর বৈশাখ মাস, আর এই গরমের সময় ভেড়াগুলা কেমন লালন পালন করি আমি সেটা আমি জানানোর চেষ্টা করবো বা দেখানোর চেষ্টা করব। তো যেহেতু এখন প্রচণ্ড গরম, মেঘ বৃষ্টিও কম, রৌদ্র তাপও বেশি, সেক্ষেত্রে যদি কিছু কিছু ভুল করেন তাহলে সমস্যা হবে। যেমন আমি এখন বর্তমানে গরমের সময় ভেড়াগুলো যেমন লালন পালন করি, এখন সময় হইল বেলা 3টা বাজে। তো 3টা বাজে ভেড়াগুলোর মাঠে নিয়ে আসি, আর সকালবেলা একবারে 6টা বাজে আমি ভেড়াগুলোর ঘর থেকে ছাড়ি। 6টা বাজে ছাড়লে 7টা, 8টা, 8টা, 9টা, 9টা বড় জোর 2-3 ঘন্টা খাওয়ায়, সকালবেলা ঘাসও কম খাই। তো সকালবেলা 6টা বাজে ছাড়ি, 9টা বাজে ঘরে উঠাই। আবার বিকেলবেলা 3টা বাজে ছাড়ি, সন্ধ্যার সময় মাগরিব আজানের সময় নিয়ে ঘরে উঠাই। এই গরমের সময় যদি আপনি সারাদিন মাঠে রাখার চিন্তা ভাবনা করেন বা ছায়া নাই বা গাছ নাই, সেক্ষেত্রে কিন্তু ভেড়াগুলো অসুস্থ হয়ে যাবে, ভেড়াগুলো নরম লেদাবে বা পাতলা পায়খানা করবে, যার কারণে ভেড়াগুলো মারা যাইব। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। যখন আপনি ভেড়া লালন পালন করবেন এই গ্রীষ্মের সময় অবশ্যই 1 থেকে 2 দিন পর পরে ভেড়া গোসল দেওয়ার চেষ্টা করবেন। আর গোসলগুলো ভুলেও কেউ দুপুরবেলা করাবেন না, অবশ্যই সকালবেলা করাবেন। যদি দুপুরবেলা করান সেক্ষেত্রে কিন্তু আপনার ঠান্ডা লাগে যাব। আর যেহেতু প্রচুর পরিমাণ গরম, এখন মেঘ বৃষ্টিও নাই, সেহেতু অবশ্যই চাইবেন যে সবগুলা ভেড়ার পশম কাইটে দিতে। আলহামদুলিল্লাহ আমি সবগুলা ভেড়ারই পশম কাইটে দিছি, আর কিছু কিছু বাকি আছে। একা একা মানুষ হয়তো বা কুলায় উঠতে পারি না, যার কারণে কাটি না, কিন্তু সবগুলা মোটামুটিভাবে কাটা আর কি ভেড়ার পশম। তো যদি এই সময় ভেড়া লালন পালন করেন এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আরেকটা বিষয় মাথায় রাখবেন যে যেহেতু গরম সেহেতু রাত্রের বেলা একটু স্যালাইনের পানি দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে ভিতরটা একটু ঠান্ডা থাকবো। যেহেতু গরম সেহেতু এই কেয়ারটেকারটা করবেন, অল্প একটু স্যালাইন দিয়ে দিলে যে কয়টা খাইলো, যেগুলো লেদা একটু নরম হয় খাইলো। যেহেতু গরম, গরমে কিন্তু গারল বা ভেড়া অনেক সময় নরম লেদায় বা যেটা বলে গরুর মতো লেদায়, তো এই সমস্যাটা হয়। তো এখন আমি এরকমভাবে ভেড়া পালি। আর যদি আপনি শান্ত অন্যভাবে পাললেন তো পালতে পারেন, বা আপনার এলাকায় যদি মনে হয় গাছ থাকে, যেমন হাওড়ে নিয়ে এসেছেন, হাওড়ে গাছ আছে, দুপুরবেলা গাছের তলে বসায় দিলেন, সমস্যা নাই। কিন্তু আমার এদিকে এরকম সুযোগ সুবিধা নাই বিদায় আমি এরকমভাবে লালন পালন করি। 9টার সময় ঘরে উঠায় দেই, সকাল 6টা বাজে ছাড়ি, 9টার সময় উঠাই, আবার দুপুরে খাওয়া দাওয়া করে 3টা বাজে ছাড়ি, আর একবার সন্ধ্যার সময় নিই। তো এরকমভাবে লালন পালন করি। আর যাদের আছে এরকমভাবে লালন পালন করতে পারেন, যেহেতু এখন গরম। আর অবশ্যই 1 থেকে 2 দিন পর পর গোসল দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু গরমটা বেশি। আর অবশ্যই কেউ দুপুরবেলা গোসল দেওয়া হবে না, গোসলটা দেবেন অবশ্যই সকালবেলা। সকালবেলা গোসল দিয়ে ছায়াযুক্ত স্থানে বা যেন রৌদ্র কম লাগে ওই রকম জায়গায় রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।